সো গাইস, আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু আসতে চলেছে একটা বিশাল বড় পরিবর্তন। আর গাইস, সেই পরিবর্তনের পরে তোমরা কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিছু রেয়ার এবং মারাত্মক বান্ডিল দেখতে পাবে। তার পাশাপাশি গাইস, গারেনা আমাদের গেমের ভেতরে একটা নতুন ক্যারেক্টার আনতে চলেছে, যার ফাইল কিন্তু অ্যাড করে দিয়েছে। তো নতুন ক্যারেক্টারের কাজ কি হবে আর দেখতে কেমন হবে সেটাও তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস, তোমাদের সবার প্রিয় লল ইমোটটা তোমরা কিভাবে ফ্রিতে নিতে পারবে তার ব্যাপারেও গাইস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো। তার পাশাপাশি গাইস, ইভো MP40 রিটার্নেরও কিন্তু আপডেট তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে অ্যানিভার্সারি স্পেশাল একটা রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস, তোমরা স্ক্রিনের ওপর এখানে ট্র্যাপ থিমের এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, যার ভেতর তোমরা এই অ্যানিমেশনটা দেখতে পাবে এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস একটা কিন্তু বসার ইমোট, যেরকম তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা গাইস চেয়ারে বসার না, এটা গাইস কিন্তু হবে পায়খানার প্যানের ওপর বসার ইমোট। তারপরে গাইস তোমরা এখানে এই যে একটা ইমোটও কিন্তু দেখতে পাচ্ছ। সো এই যে গাইস রিং ইভেন্টটা, এই ইভেন্টটা তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। কারণ গাইস গারেনা এই ইভেন্টের ফাইলটা কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। আর গাইস কিছুদিন পরে কিন্তু এই ইভেন্টের কনফার্ম ব্যানারটাও আমাদেরকে পাঠিয়ে দেবে কনফার্ম ডেটের সাথে, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদেরকে বৃষ্টি থিমের একটা বান্ডিলের ব্যাপারও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা ইয়েলো কালারের এই যে বান্ডিলটা আছে এই বান্ডিলটা দেখতে পাবে, যেটা কিন্তু তোমরা মেল আর ফিমেল দুটো ক্যারেক্টারকেই পরাতে পারবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা লাঠি স্ক্রিন দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা লুট বক্স দেখতে পাবে এবং গাইস এখানে তোমরা কিন্তু একটা মেল আর ফিমেল বান্ডিলও কিন্তু দেখতে পেয়ে যাবে। তার পাশাপাশি গাইস কিন্তু কিছু নর্মাল আইটেমও তোমরা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। সো এই যে গাইস লাক রয়্যাল ইভেন্টটা, এই ইভেন্টটা তোমরা কিন্তু আগস্ট মাসে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি লল ইমোট এবং গাইস ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে বলবো, কিন্তু গাইস তার আগে আজকে এই ভিডিওটায় খুবই একটা ছোট্ট প্রমোশন পার্ট আছে, তো চলো গাইস সেটা আগে আমরা দেখে আসি। আজ আমি আপনাদের জন্য একটি অ্যাপ নিয়ে এসেছি যা আপনাদের ৮,৮০০ টাকা জেতার সুযোগ দিচ্ছে। অ্যাপটির নাম বিভি অ্যাপ। এখানে সকলকে ৫০০ টাকা সাইন আপ বোনাস দিচ্ছে। আপনি আমার প্রোমো কোড BOOM30 করেন তাহলে ৫টি ফ্রি স্পিন পাবেন, যার মানে জেতার সুযোগ দ্বিগুণ। কোনো আমানত ছাড়াই শুধু সাইন আপ করুন। বিভিতে আপনি স্পোর্টস, ট্রেডিং সহ বিভিন্ন লাইভ ম্যাচ দেখতে পারবেন ও কাসিনো গেমও খেলতে পারবেন এবং প্রচুর টাকা জিততে পারবেন। স্লট এবং ফিশিং গেমের জাম্বো ধামাকা ১ কোটি প্রাইজ পুলে যোগ দিন। Toyota Innova car, R15 V4 bike, Samsung S20 Ultra extra এর মতো ৫ মিলিয়ন পর্যন্ত পুরস্কার জেতার সুযোগের জন্য ক্রেজি টাইম বোনাসে যোগ দিন। অ্যাপ আপনি যে কাউকে রেফার করতে পারবেন এবং দুজনেই ৩০০ টাকা রেফার বোনাস পাবেন এবং এটি সীমাহীন। এখানে আপনি বিকাশ, নগদ এবং রকেটে টাকা জমা ও উত্তোলন করতে পারবেন। এটি সব ওয়েবসাইট থেকে দ্রুত লেনদেন করতে পারে। সপ্তাহের ৭ দিনের ৭ দিনই ২৪ ঘন্টা কাস্টমার সার্ভিস। আমার প্রোমো কোড BOOM30 করুন এবং জয়ের উল্লাস উপভোগ করুন। সাইন আপ লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।
তো চলো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। সো এখন গাইস তোমাদের কিছু ইমেজ দেখায় যেগুলো গাইনার তরফ থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। তো সবার প্রথমে গাইস তোমরা এখানে কিন্তু একটা ইমেজে আইকন দেখতে পাচ্ছ। সো 7th অ্যানিভার্সারির পরে যে সব থেকে বড় ইভেন্টটা হবে, তো সেই ইভেন্টের আইকনটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আমাদের বারমুডা ম্যাপের ছবি। হ্যাঁ গাইস তোমরা কিন্তু একদম সঠিক শুনছো। তো আমাদের ফ্রি ফায়ার যখন একদম প্রথম দিকে শুরু হয়েছিল তখন গাইস বারমুডা ম্যাপটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপের লাগতো। তো এখন গাইস আপডেট হয়ে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু গাইস একদম যখন প্রথম দিকে বারমুডা ম্যাপটা ছিল তখন গাইস ম্যাপটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগতো। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখন ফ্রি ফায়ারের ভেতরে অনেক ধরনের ক্যারেক্টার কিন্তু দেখতে পাও, কিন্তু গাইস যখন ফ্রি ফায়ার নতুন শুরু হয়েছিল তখন আমাদের গেমের ভেতরে কিন্তু এই দুটোই কিন্তু ক্যারেক্টার ছিল, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। সো এই দুটো ক্যারেক্টার নিয়ে কিন্তু ফ্রি ফায়ার শুরু হয়েছিল। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিসের ব্যাপারও বলে দিই। তো গাইস এতদিন ধরে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ডাব্বা টাইপের লবি কিন্তু দেখতে পেতে আমাদের বিয়ার ম্যাচের ভেতরে। তো তোমরা গাইস অনেক রিকোয়েস্ট করার পর গারেনা কিন্তু এখন এই লবিটা কিন্তু নিয়ে চলে এসেছে। তো এরপরে গাইস গারেনা জানতে চেয়েছে যে তোমরা এই যে লবিটা, এই লবিটা পেয়ে তো খুবই মানে মজা পেয়ে গেছো, তোমরা কমেন্টে অনেকেই জানিয়েছো লবিটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো এরপরে গারেনা জানতে চেয়েছে তোমরা এরকম টাইপের আর কি কি লবি দেখতে চাও। তো প্রথম গাইস 1 নম্বরে তোমরা এই যে লবিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম পুরানো একটা লবি। তারপরে গাইস তোমরা 2 নম্বরে এই যে লবিটা দেখতে পাচ্ছ যেখানে গাইস কিন্তু ফুটবল তোমরা হয়ে যেতে পারতে এখানে এসে। তারপরে গাইস 3 নম্বর যে লবিটা আছে এখানে এসে গাইস তোমরা কিন্তু ট্রেনের এখানে ধাক্কা খেতে, যেরকম তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর 4 নম্বর যে লবিটা আছে যেখানে গাইস কিন্তু তোমরা গিয়ে স্নো হয়ে যেতে পারতে। সো এই যে গাইস 4 ধরনের লবির আইডিয়া তোমরা দেখতে পেলে, তো এই 4টে আইডিয়ার ভেতরে কোন নম্বরের আইডিয়াটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সেক্ষেত্রে গাইস আপকামিং সময় সেই টাইপের লবিটা কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো আমার তো গাইস খুবই ভালো লাগলো 3 নম্বরের এইটা, যেখানে ট্রেনে এসে ধাক্কা মারতো। তো তোমাদের গাইস কোন লবির আইডিয়াটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এরপরে গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা কালকের আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস তোমাদের যেরকম বলেছিলাম তোমরা কিন্তু এই যে AC80 বন্দুকের স্কিনটা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো কালকের গাইস তোমরা কিন্তু AC80-র এরকম টাইপের একটা ফ্রি ইভেন্ট দেখতে পাবে, যেখানে তোমরা যদি কিছু ছোটোখাটো মিশন কমপ্লিট করো তাহলে গাইস এই AC80 স্কিনটা কিন্তু ফ্রিতে নিতে পারবে। তো এই ইভেন্টটা কিন্তু 17 তারিখ থেকে 30শে জুলাই অবধি কিন্তু চলবে। সো এই কনফার্ম আপডেটটাও তোমাদেরকে বলে দিলাম। সো এরপরে গাইস তোমাদেরকে ইভো MP40 রিটার্নের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা সকলেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে কোবরা MP40টা কবে আমাদের গেমের ভেতরে রিটার্নে আসবে। তো তোমাদেরকে বলে দিই গাইস, গারেনা কিন্তু কোবরা MP40 রিটার্নে দেওয়ার এখন অবধি কিন্তু কোনো পরিকল্পনাই করেনি। কিন্তু গাইস গারেনা এইটা করতে চলেছে, যেটা হলো গাইস কোবরা MP40টা তোমাদের কিন্তু কিছুদিন ব্যবহার করার জন্য কিন্তু দেবে। তো গারেনা এমন টাইপের ইভেন্টে এই গানটা দেওয়ার চেষ্টা করবে যেখানে তোমরা কিন্তু শুধুমাত্র এই বন্দুকটা কিছু দিনের জন্য কিন্তু ব্যবহার করতে পারবে, পার্মানেন্ট কিন্তু ব্যবহার করতে পারবে না। কিন্তু গাইস আপাতত যতখানি জানতে পারলাম কোবরা MP40টা তো রিটার্নে আসছে না, এর বদলে তোমরা কিন্তু এই যে MP40টা দেখতে পাচ্ছ, তো এই MP40টা তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে রিটার্নে দেখতে পাবে। আর গাইস এই MP40টা ফেডেডুল ইভেন্টের ভেতরে দেখতে পেয়ে যেতে পারো, না হলে গাইস কোনো একটা রিং ইভেন্টের ভেতরে এই MP40টা কিন্তু রিটার্নে দেখতে পেয়ে যেতে পারো। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে 7th অ্যানিভার্সারির খুবই একটা স্পেশাল ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা সকলেই কমেন্ট করে জিজ্ঞাসা করো যে লল ইমোট কবে আসবে। তো যেরকম গাইস তোমাদেরকে বললাম কোবরা MP40 কিছু দিনের জন্যই তোমাদেরকে দেওয়া হবে, সেরকমই গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে লল ইমোটের একটা ইভেন্ট কিন্তু দেখতে পাচ্ছ। তো লল ইমোটের গাইস তোমরা এত পরিমাণে হাইপ ক্রিয়েট করে দিয়েছো, তার জন্য গাইনে কিন্তু পার্মানেন্ট এখন তোমাদেরকে এই লল ইমোটটা দেবে না। তো কিছু দিনের জন্যই কিন্তু তোমরা মিশন কমপ্লিটের মাধ্যমে এই লল ইমোটটা কিন্তু ব্যবহার করতে পারবে। সো এই যে গাইস ইভেন্টটা, এই ইভেন্টটা তোমরা কিন্তু 7th anniversary special আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো তোমরা গাইস কারা কারা লল ইমোটের এই ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেখতে যাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের তৈরি নতুন একটা ক্যারেক্টারের ব্যাপারে বলে দিই, যে ক্যারেক্টারটা আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যারেক্টারটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে, আর ক্যারেক্টারটার নাম কিন্তু হবে স্নো ওয়েলি। আর গাইস এর যে ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ডটা, মানে গাইস এর যে লাইফ স্টোরিটা, এটা কিন্তু অনেকখানি সোনিয়া ক্যারেক্টারের মতো। তো এই ক্যারেক্টারটা কি সোনিয়া ক্যারেক্টারের মতো পাওয়ারফুল হবে কি হবে না, চলো তোমাদেরকে বলে দিই। তো গাইস প্রথমত এই ক্যারেক্টারটা কিন্তু একটা প্যাসিভ স্কিলের ক্যারেক্টার হবে, মানে গাইস ক্রোনো আর উকং এর মতো ক্যারেক্টারের সঙ্গে এটা কিন্তু ব্যবহার করতে পারবে। আর গাইস এই ক্যারেক্টারের কাজ কি হবে তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা যখনই কোনো এনিমিকে ড্যামেজ দেবে সেক্ষেত্রে গাইস তোমার কিন্তু এইচপি কমবে। হ্যাঁ গাইস তোমরা একদম সঠিক শুনছো, এই ক্যারেক্টারটা তোমরা যদি ব্যবহার করো আর যদি কোনো এনিমিকে তুমি ড্যামেজ দাও সেক্ষেত্রে তোমার কিন্তু এইচপি কমবে এবং গাইস তোমার যে ড্যামেজটা সেটা কিন্তু অনেক পার্সেন্টই কিন্তু বেড়ে যাবে। তো এটাই গাইস কিন্তু হবে আমাদের এই নতুন ক্যারেক্টারের অ্যাবিলিটি। আর গাইস এই ক্যারেক্টারের কিন্তু কুল ডাউন টাইমও কিন্তু তোমরা দেখতে পাবে। তো সেগুলোর ডিটেলস কিন্তু এখনো দেওয়া হয়নি, কিন্তু গাইস ক্যারেক্টারটা কিভাবে কাজ করবে তার ব্যাপারে কিন্তু আমি ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম। তো এই নতুন ক্যারেক্টারের অ্যাবিলিটিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস ম্যাজিক কিউব স্টোরের নতুন আপডেট এবং গাইস কিন্তু কিছু রেয়ার বান্ডিলের ব্যাপারে, তো সেটা বলবো। কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা এখন অব্দি ভিডিওতে একটা করে লাইক করোনি কি করছে আর ফটাফট করে একটা লাইক করে দিও। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এরপরে গাইস তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা সকলেই কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে যে রেয়ার বান্ডিল কবে আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে অ্যাড হবে। তো তোমাদেরকে বলে দিই গারিনার তরফ থেকে একটা ছোট্ট লিক্স কিন্তু বেরিয়ে এসেছে। তো লিক্সটা কি সেটা হলো গাইস আপকামিং সময় তোমরা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে একটা নতুন পরিবর্তন দেখতে পাবে। তো পরিবর্তনটা কি তোমাদেরকে বলে দিই, কিন্তু গাইস তার আগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বর্তমানে তোমাদের অ্যাকাউন্টে কটা ম্যাজিক কিউব আছে, কারণ গাইস আপকামিং সময় যে রেয়ার আইটেমগুলো গাইনা আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে অ্যাড করবে, তো সেইগুলো গাইস তোমরা যদি নিতে চাও তাহলে গাইস তোমাদের কিন্তু একটা ম্যাজিক কিউবের বদলে অনেক কটা ম্যাজিক কিউব কিন্তু খরচা করতে হবে।
হ্যাঁ
গাইস তোমরা কিন্তু একদম সঠিক শুনছো। তো আপকামিং সময় গাইনা কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে এরকমই করবে, যেরকম গাইস এখন তোমরা কিন্তু এখানে একটা আইটেম নিতে গেলে একটা ম্যাজিক কিউবের দরকার পড়ে, কিন্তু গাইস এবার থেকে একটা আইটেম নিতে গেলে তোমাদের কিন্তু 4টে 5টা এমনকি 10টাও কিন্তু ম্যাজিক কিউবের দরকার পড়ে যেতে পারে। তো এরকমই পরিবর্তন কিন্তু গাইনা আমাদের ম্যাজিক কিউবের ভেতরে আনবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এরকম টাইপের কিছু ইভেন্টও কিন্তু দেখতে পাবে, যেখানে গাইস তোমরা কিন্তু ইভেন্ট সেকশন থেকে কিছু ম্যাজিক কিউব দিয়ে বান্ডিলও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো গারেনার গাইস এই নতুন আপডেটটা বা গাইস এই নতুন প্ল্যানটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো
আপকামিং সময় এই নতুন প্ল্যানটাও তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, আর গাইস ম্যাজিক কিউব স্টোরের ভেতরেও কিন্তু কিছু রেয়ার আইটেমও কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারের আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো ভিডিওটা কিন্তু এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।